আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো কিভাবে bkash এর মাধ্যমে আপনারা সেভিং অ্যাকাউন্ট করতে পারেন অথবা dps করতে পারেন bkash এর মাধ্যমে। তো এই সেভিং অ্যাকাউন্ট অথবা dps, এটার সুবিধা এবং অসুবিধা, যত ধরনের সমস্যা আছে সব কিছু নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। তাই ভিডিওটা টানাটানি না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করি। তো প্রথমেই আমরা চলে যাব আমাদের মোবাইলের স্ক্রিন, স্ক্রিনটা শেয়ার করে আপনাকে দেখিয়ে দিব কিভাবে এই বিকাশের dps অ্যাকাউন্টটা খুলতে হয়। তো প্রথমে চলে যাবো bkash অপশনে। এই bkash এ যাওয়ার পরে আমরা এখানে আমাদের পিন কোডটা দিয়ে লগ ইন করে নিব। আপনারা আপনাদের পিন কোড দিয়ে লগ ইন করে নেবেন। এরপর দেখতে পাচ্ছেন সেভিং নামে একটা অপশন আপনারা এখানে দেখতে পাবেন, সবার bkash ই থাকবে এটা। এখানে আমরা এটা ক্লিক করে দিব। এবারে দেখতে পাচ্ছেন এখানে open in new saving, open new saving, এখানে আমরা এটা ক্লিক করে দিব। এরপর dps, ইসলামিক dps, এই দুটোর মধ্যে যে পার্থক্য সেটা যদি আমরা একটু বলি, dps টা হলো ব্যাংকে যে লাভটা দিয়ে থাকে আপনার ওই লাভটা, আর ইসলামিক dps টা হলো আপনার ইসলামিক শরিয়া মোতাবেক যে আপনি লাভটা পেতে পারেন খুবই কম, ওইটা আপনার ইসলামিক dps ভালো মনে হয় আপনি সেটা এখান থেকে ওপেন করতে পারেন। এই দুটার মধ্যে মেজর কোনো পার্থক্য নেই। এই পার্থক্য শুধু একটা লাভের ক্ষেত্রে, আপনি লাভ কোনটা চয়েস করবেন। তো আমি যদি উপরটা ক্লিক করি dps, এখানে ক্লিক করার পরে প্রথমে আছে dps টাইপ, এখানে আমরা এটা ক্লিক করে দেবো dps টাইপ উইকলি মান্থলি। আপনি কি মাসিক করতে চাচ্ছেন নাকি সাপ্তাহিক করতে চাচ্ছেন? সপ্তাহে সপ্তাহে টাকাটা দিবেন dps এ নাকি এক মাসে দিবেন প্রতি মাসে মাসে? তো আমি এখান থেকে মান্থলি যেটা আছে সেটা আমি ক্লিক করে দিব। এরপরে দেখতে পাচ্ছেন পরে আরেকটা অপশন চলে আসবে, এখানে আপনারা ক্লিক করে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন বারো মাস, চব্বিশ মাস, এরপর আছে ছত্রিশ, এরপর আছে আটচল্লিশ মাস, অর্থাৎ এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর, আপনি কত বছর মেয়াদে এটা করতে চাচ্ছেন। তো আমি এটা এক বছর মেয়াদে দিলাম। এরপর আছে অ্যামাউন্ট, অ্যামাউন্টটা কত টাকা দিবেন, আমি এটা এক হাজার টাকা দিলাম। এরপরে প্রসেসে ক্লিক করবো। প্রসেসে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন দুইটা ব্যাংক শো করতেছে। উপরে যে ব্যাংকটা দেখতে পাচ্ছেন আইডিএলসি, এখানে দশ পার্সেন্ট আপনাকে লাভ দিবে, আর নিচে যেটা দেখতে পাচ্ছেন সেটা দেবে নয় পার্সেন্ট লাভ। আমি যদি উপরেরটা বেছে নেই, এখানে আমার এক বছর পরে আপনি পাবেন বারো হাজার ছয়শো আটান্ন টাকা একষট্টি পয়সা টোটাল আপনাকে দেওয়া হবে, আর নিচটা দেওয়া হবে বারো হাজার পাঁচশো সাতানব্বই টাকা আপনাকে দেওয়া হবে। তো আমি যদি উপরেটা ক্লিক করে দিই, এরপরে চলে আসবে আমাদের অ্যাড নিউ নমিনি। এই নমিনি যদি আপনার আগে থেকে দেওয়া না থাকে সেই ক্ষেত্রে নমিনিটা দিয়ে নেবেন। নমিনিটা দিলে আপনি যদি না থাকেন বা আপনার যদি কিছু হয়ে যায় সেই ক্ষেত্রে এই নমিনি টাকাটা উইথড্র করতে পারবে। আর একটা কথা বলে রাখি, এই dps এর টাকা কিন্তু আপনি ক্যাশ আউট করার ক্ষেত্রে কোনো চার্জ কাটে না। তো উপরে নমিনির এনআইডি নাম্বারটা দিয়ে দিবেন এবং নিচে ডেট অফ বার্থ দিবেন। তার নিচে একটা দেখতে পাচ্ছেন অপশন রিলেশনশিপ, এখানের মধ্যে আপনার নমিনি আপনার কি হয় সেটা এখানে দিয়ে দিবেন। বাস, তারপরে আপনার প্রসেসে ক্লিক, কনফার্মে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সেভিং অ্যাকাউন্টটা প্রসেসিং হয়ে যাবে। তো কেন bkash এর মধ্যে আপনারা এই dps টা খুলবেন এবং এর সুবিধা অসুবিধাগুলো কী কী সেটা যদি একটু বলি আমি। এর প্রথম সুবিধা হলো, আপনি যদি এই চাচ্ছেন যে আপনার dps টা ভেঙে ফেলবেন, যে কোনো টাইমে আপনি এনি টাইম আপনার এই dps টা আপনি ভেঙে ফেলতে পারেন এবং এই টাকাটা আপনার অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে সাথে সাথে।
এইটা একটা সুবিধা, কারণ আপনি যদি ব্যাংকের মাধ্যমে dps করেন সেই ক্ষেত্রে কিন্তু যখন তখন ভাঙতে পারবেন না, এটা যে মেয়াদে করেছেন ওই মেয়াদের পরেই আপনি টাকাটা পাবেন। তাও অনেক সময় অনেক ব্যাংক কিন্তু অনেক কাহিনী করে, তারপরে এই টাকাটা আপনার পে করে, অনেক টাইম লাগে, কিন্তু এই ক্ষেত্রে কিন্তু কোনো টাইম লাগে না, সাথে সাথে কিন্তু এটা পে করে দেয়। তো এইটা আমার কাছে মনে হয় অনেক বড় এক সুবিধা। দ্বিতীয় সুবিধা হলো আপনি কিন্তু টাকাটা আপনার ব্যাংকে যাই জমা দিতে হয় না, এখানে আমাদের বিকাশের মধ্যে ব্যালেন্স থেকে কিন্তু সরাসরি টাকাটা ট্রান্সফার করা যায় খুব সহজ হয়েছে। এটা আমার কাছে একটা ভালো সুবিধা মনে হয়েছে। তো অসুবিধা থেকে সুবিধাটা আমার কাছে বেশি মনে হয়েছে। তাই আমার মনে হয় আপনারা বিকাশের মধ্যে dps করে থাকেন সেই ক্ষেত্রে মনে হয় অনেক ভালো হবে, কারণ এখানে কিন্তু আপনার যখন খুশি যা করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।